নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ISL Indian football plus Copa America live টিভিতেও মোবাইলে কোথায় দেখতে পারবেন এবং ইউরো কাপের ফলাফল কেমন হয়েছে, আজকে কার কার ম্যাচ আছে এবং আর্জেন্টিনা প্রথম ম্যাচে কেমন খেলেছে, লিও মেসি কেমন খেলেছে, সমস্তটা কিন্তু পুরো ডিটেলস নিয়ে আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে ইউরো 2024 নিয়ে আপডেটটা দিই। গতকাল 6:30 দিয়ে প্রথম ম্যাচ ছিল স্লোভাকিয়া সার্বিয়ার মধ্যে। ম্যাচটা ইন্টারেস্টিং হয়েছে, ভালো হয়েছে এবং ম্যাচটার ফলাফল হয়েছে 1-1 ড্র, অর্থাৎ গতকাল প্রথম ম্যাচটা ড্র হয়েছে। সেকেন্ড ম্যাচ যেটা ছিল ইংল্যান্ড আর ডেনমার্ক, দারুণ ম্যাচ হবে এটা আশা ছিলই এবং ম্যাচটা সত্যিই ভালো হয়েছে। যেখানে বলবো প্রথম হাফটা ইংল্যান্ড ডমিনেট করেছে, তো সেকেন্ড হাফটা ডেনমার্ক ডমিনেট করেছে। একসময় মনে হয়েছিল ইংল্যান্ড হেরে যাবে ম্যাচটা, ডেনমার্ক জাস্ট গোল সুযোগ মিস করেছে। যদি ঠিকঠাক খেলতো তাহলে ডেনমার্ক মেবি ম্যাচটা জিতে যেত, কিন্তু ম্যাচটা দারুণ এক্সাইটিং হয়েছে এবং ম্যাচটা 1-1 ড্র হয়েছে। এবং রাত্রেবেলায় 12:30 দিয়ে সবথেকে বেস্ট ম্যাচটা ছিল, সেটা হচ্ছে স্পেন আর ইটালির মধ্যে। সেই ম্যাচটায় স্পেন অবশ্যই ডিজার্ভিং উইনার ছিল, কারণ স্পেন ইটালির থেকে অনেক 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 বেটার পারফরমেন্স করেছে। যদিও একটাই গোল করতে সক্ষম হয়েছে স্পেন, কিন্তু স্পেন ডিজার্ভিং ছিল। অর্থাৎ 12:30টার ম্যাচটাই কিন্তু খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ডমিনেটিং খেলাই হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে ইউরোর গতকাল তিনটে ম্যাচের ফলাফল। এবং আজকে ইউরোতে কিন্তু 12:30 দিয়ে সবথেকে বেস্ট ম্যাচটা আছে, সেই ম্যাচটা আমি অবশ্যই দেখব, সেটা হচ্ছে ফ্রান্স আর নেদারল্যান্ডসের মধ্যে। ফ্রান্স ভালো খেলেছে, কিন্তু খুবই দুঃখের বিষয় কিলিয়ান এমবাপে নেই। ম্যাচটা দেখতে খুব কষ্ট লাগবে, কারণ এমবাপের আমার খেলা হেভি লাগে, সত্যি কথা বলছে। তো অ্যান্টোইন গ্রিজমান আছে, তার খেলাও ভালো লাগে, কিন্তু এমবাপে থাকলে আরও একটু বেশি আনন্দ লাগতো ব্যাপারটা। তো এমবাপের আমরা সবাই দেখেছি নাকটা ভেঙে গেছিলো প্রথম ম্যাচে। তো এমবাপে কিন্তু গ্রুপ ম্যাচগুলো আপাতত খেলবে না, তবে নকআউটস এখনও জানা যায়নি যে তিনি নকআউটস থেকে খেলবে কি না, তবে গ্রুপ ম্যাচ এমবাপে খেলবে না এইটুকু কিন্তু কনফার্ম। অর্থাৎ 12:30 দিয়ে আজকে রাত্রেবেলা দারুণ খেলা আছে নেদারল্যান্ড আর ফ্রান্সের, ওই ম্যাচটা কিন্তু দেখতেই হবে। তো এইবারে কোপা আমেরিকায় আসি। আপনারা আমাকে অনেক কেউ জিজ্ঞেস করছেন যে দাদা কোপা আমেরিকা শুরু হয়ে গেছে, কোপা আমেরিকা কোথায় দেখবো একটু এক্সপ্লেন করুন। তো বলে রাখি, ইন্ডিয়াতে কিন্তু কোপা আমেরিকা টেলিকাস্ট হচ্ছে না। ইন্ডিয়ার কোনো চ্যানেল অথবা কোনো ওটিটি প্ল্যাটফর্ম তারা কিন্তু কেউই কোপা আমেরিকার রাইটস কেনেনি। ফ্যানকোড তারাও কিন্তু কোপা আমেরিকার রাইটস কিনবে না জানিয়ে দিয়েছে, মানে ইন্ডিয়াতে হবে না কোপা আমেরিকা লাইভ টেলিকাস্ট, এটা কিন্তু কনফার্ম। তবে কোপা আমেরিকা কিন্তু আপনারা দেখতে পারেন আপনাদেরকে আমি সত্যি কথা বলছি, ব্যাপারটা জানি কীভাবে কোপা আমেরিকা দেখতে হয়, কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করতে পারবো না, কারণ ইনলিগাল জিনিস, এটা অনুচিত কাজ হবে ইউটিউবের পক্ষ থেকে এবং এটার জন্য কিন্তু অনেক ক্লেমও আসতে পারে। তাই আপনারা গুগলে গিয়ে সার্চ করুন যে how to watch Copa America 2024, সেইখানে একটা দুটো করে পেজ খুলবে, সেইখানে আপনারা সার্চ করে করে দেখতে পারেন যে ওখানে কিন্তু একটা দুটো পেজে লেখা আছে যে কীভাবে VPN use করে আপনারা কোপা আমেরিকা দেখতে পারেন। তো আমি কিছু বলবো না, আমি কারণ বলার আমার পারমিশন নেই, রাইটস নেই। তো আপনারা কিন্তু আমি এইটুকুনি বলে দিলাম, গুগলে গিয়ে সার্চ করুন যে how to watch Copa America 2024, তাহলে কিন্তু মোবাইলে কীভাবে দেখতে পারবেন অ্যাটলিস্ট সেটার কিন্তু অপশান আপনারা পেয়ে যেতে পারেন। তো একটু কষ্ট করে খুঁজে নিন, যদি বলা যেত তাহলে আমি নিশ্চয়ই বলতাম, কারণ এটা অ্যাকচুয়াল লিগাল ইনলিগালের ব্যাপার আছে, তো সেই জন্য আমি বলতে পারছি না, খুবই ক্ষমা চাইছি। তো আপনারা পড়তে জানেন, পড়াশোনা জানেন, তাই গুগলে সার্চ করুন, যে যে পেজগুলো আসবেন পেজগুলো ভালো করে খুলে খুলে পড়বেন যে কীভাবে দেখতে হবে ইন্ডিয়াতে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, কোপা আমেরিকার ম্যাচে আসি। গতকাল প্রথম ম্যাচ ছিল যে কানাডা আর আর্জেন্টিনার মধ্যে, যেই ম্যাচটা কিন্তু সবার নজর একজনের ওপরই ছিল, সেটা হচ্ছে লিও মেসি। ইন্টার মায়ামি ওই মিকি মাউস লিগ, সত্যি বলতে ইন্টার মায়ামি ওই লিগ একদমই খারাপ, সেইখানে লিও মেসির মধ্যে এত লেজেন্ড গোট খেলতে গেছে, সত্যি অবাক কাণ্ডর ব্যাপার। তো আমি বলবো মিকি মাউস লিগে খেলা প্রভাব কিন্তু আর্জেন্টিনার লিও মেসির ওপর কিছুটা প্রভাব পড়েছে। কালকে লিও মেসি যা দুটো গোল মিস করেছে, এটা অবিশ্বাস্যকর। মানে মেসির মতো লেজেন্ড তার কাছে এই দুটো গোল মিস করা, দেখুন গোল মিস হতে পারে, কিন্তু মেসির মতো প্লেয়ারের কাছে এই গোল মিস করা কোনোদিন আশাই করা যায় না। তা আবার গোলকিপার আর মেসি 1v1 দুবার মিস করেছে, একবার নয়। তো আমি বলবো এটার কিন্তু প্রভাব কিন্তু পড়েছে যে যেহেতু ইন্টার মায়ামি থেকে খেলেছেন তাই সেইখানে কম্পিটিশান কম, তাই মেসি অনেক সহজেই কিন্তু গোল করে দেয়, কিন্তু একটু চাপের ম্যাচ এসেছে। দেখুন আমি বলছি না মেসি পারবে না, মেসি অবশ্যই পারবে, কারণ লেজেন্ড, একটা ম্যাচ খারাপ যেতেই পারে। কিন্তু সত্যি বলছি অ্যাজ আ মেসি ফ্যান আমি তো খুবই হতাশ হব যে মেসি গতকাল যেই দুটো গোল মিস করেছে, প্রথমে 64 মিনিটে যেটা মিস করেছে, গোলকিপার আর মেসি 1v1 ছিল, মেসি মিস করেছে। আর একটা হচ্ছে 78 মিনিটে মেসি আর গোলকিপার আর একটা ডিফেন্ডার 1v1 ছিল, কিন্তু এক বছর আগেকারের মেসি, দু বছর আগেকারের মেসি ওইগুলোকে 200% গোল করতোই। তবে মেসি কিন্তু তিনি লাস্টে একটা অ্যাসিস্ট করেছেন, লোরাটো মার্টিনেস 88 মিনিটে অ্যাসিস্ট করেছেন এবং মেসি অ্যাসিস্টে কিন্তু গোল করেছে মার্টিনেস। তো আর্জেন্টিনা গতকাল 2-0 গোলে জিতেছে। তবে বলবো না যে কানাডা খুব একটা খারাপ খেলেছে, কানাডাও কিন্তু ইকুয়ালি ভালো খেলেছে, কিন্তু প্রথম গোলটা দারুণ করেছে জুলিয়ান অ্যালভারেজ, সেটাকেও কিন্তু প্রথম পাসটা মেসি দিয়েছিল।
মেসি সেই পাসটা কিন্তু গোল করতে পারিনি, মানে মেসি না, মেসি পাসটা দিয়েছিল, সেই পাসটা আস্তে করে অ্যালভারেজকে পাস দিয়েছিল, অর্থাৎ মেসির অ্যাসিস্ট হয়নি। তবে সেকেন্ড গোলটা মেসি ভালো অ্যাসিস্ট করেছে এবং লটারো মার্টিনেস কিন্তু 88 মিনিটে গোল করে আর্জেন্টিনাকে 2-0 গোলে জিতিয়েছে। তবে যদি বলেন মেসির প্রথম খেলা কেমন লেগেছে আমার, প্রথম মানে কোপা আমেরিকা 2024-এর প্রথম খেলা, আমি বলবো মেসি অবশ্যই এই বছরও কোপা আমেরিকায় কিন্তু সেরা প্লেয়ার হতে পারে, কিন্তু তার জন্য মেসিকে একটু কম্পিটিটিভ লিগ আরও খেলতে হবে। আস্তে আস্তে মেসি খেলবে চাবুক, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। দেখুন মেসিকে কিন্তু আমি খারাপ বলছি না একবারও, আমি মেসির থেকে যতটা এক্সপেক্টেড করেছিলাম, এক্সপেকটেশন ছিল, সেটা হয়তো মেসি ফুলফিল পারেনি, তবে মেসি চমৎকার খেলেছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই, দারুণ খেলেছে মেসি। তো বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, এবারে আপডেটে আসি আস্তে আস্তে। তো সবার প্রথমে বলি, মোহনবাগান তারা কিন্তু নতুন বিদেশি ডিফেন্ডার শর্টলিস্ট করেছে এবং আমি আজ থেকে প্রায় 1-1.5 মাস আগে একটা আপডেট বলেছিলাম, কার্টিস গুড অস্ট্রেলিয়ায় এ লিগে খেলে, মেলবোর্ন সিটি এফসিতে, 31 বছর বয়স, মার্কেট ভ্যালু 4 কোটি, উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি। তার সঙ্গে কিন্তু মোহনবাগানের কথাবার্তা চলছিল এবং সেই বিষয়টা আজকে আমি কেন বলছি, কার্টিস গুডের সঙ্গে কিন্তু মেলবোর্ন সিটি আর কন্ট্রাক্ট এক্সটেনশন করবেন, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। মানে কার্টিস গুড আর মেলবোর্ন সিটিতে খেলবে না, তার মানে একটা জিনিস পরিষ্কার হচ্ছে, যেহেতু মোহনবাগান কার্টিস গুডের সঙ্গে কথাবার্তা বলেছিল, তাই এটার সম্ভাবনা কিন্তু আছে যে ইন্ডিয়ান সুপার লিগে কার্টিস গুড আসলেও আসতে পারে এবং সেটা মোহনবাগান দলে আসতে পারে। কার্টিস গুড আসলে মোহনবাগান দলের জন্য দারুণ হবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, মানে ভালো এরিয়াল থ্রেটস আছে, গোল করতে পারেন, টাফ সিচুয়েশানে কিন্তু কর্নার দিয়ে গোল করতে পারেন, ফ্রিকিকে মানে হেড করে গোল করতে পারেন এবং সবথেকে বড় কথা তার কিন্তু লং বল ভালো, মানে যখনই কুইক কাউন্টার করতে হবে তখন লং বল বাড়াতে পারবে, বা যখন হয়তো মোহনবাগান কোনো ম্যাচে 1-0 গোলে পিছিয়ে আছে আর 5 মিনিট 7 মিনিট বাকি, তখন কিন্তু লং বল বাড়াতে পারে। তো বলবো একটা ভালো সেন্টার ব্যাকের অপশান কার্টিস গুড মোহনবাগানের জন্য। এবং যেহেতু মেলবোর্ন সিটি আর কার্টিস গুডের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করছে না, সেই জন্য আবার মনে হচ্ছে কিন্তু মোহনবাগান দলে আসার সম্ভাবনা থাকতে পারে কার্টিস গুডের। তো এখনও অবধি কিন্তু অফিসিয়াল হয়নি যে মোহনবাগান এটাকে সই করবেই, তবে কিন্তু সম্ভাবনা প্রচুর আছে। এবং যেহেতু মোহনবাগান কার্টিস গুডের সঙ্গে কথাবার্তা বলেছিল, তাই আশা করছি কার্টিস গুড মোহনবাগান দলের নতুন বিদেশি প্লেয়ার হতে পারেন সেন্টার ব্যাক। এবং কার্টিস গুড আসলে কিন্তু সত্যিই খুশি হব, কারণ কার্টিস গুড এর আগে কিন্তু জেমি ম্যাকলারেনের সঙ্গে খেলেছেন, তাই বলবো ভালো দলে খেলা এবং ভালো প্লেয়ারের সঙ্গে খেলার অভিজ্ঞতা আছে।
তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লালেংজোলা ছাংতের আপডেটটা দিই। তো বলি, লালেংজোলা ছাংতে মোহনবাগান দলে এই বছর আসবে কি আসবে না? তো দেখুন, এই মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ট্রান্সফার মার্কেট ভারতীয়তে একটাই গুঞ্জনে, মানে একটাই জিনিসই এগিয়ে আছে, সেটা হচ্ছে লালেংজোলা ছাংতে মোহনবাগান দলে আসবে। গতকাল মানে ইয়েস্টারডে আমি একটা আপডেট দিয়েছিলাম, সেখানে কিন্তু বলেছিলাম এই বছর ছাংটের মোহনবাগান দলে আসার সম্ভাবনা নেই, কারণ এই বছর কোনো মতেই মুম্বাই ছাংটেকে ছাড়বে না, কারণ এখনও ছাংটের সঙ্গে মুম্বাইয়ের এক বছরের চুক্তি আছে। মে 31, 2025 পর্যন্ত ছাংতে আর মুম্বাইয়ের চুক্তি আছে। তাই এই বছর কোনো রকম সম্ভাবনা নেই ছাংতের মোহনবাগান দলে আসার। এর পরের বছর ছাংতে মোহনবাগান দলে আসতে পারে, যদি না মুম্বাই ছাংতেকে রাজি করাতে পারে যে কন্ট্রাক্ট এক্সটেনশন করব। কন্ট্রাক্ট এক্সটেনশন যদি না করতে পারে মুম্বাই, তাহলে কিন্তু ছাংতে মোহনবাগান দলে আসতে পারে। অর্থাৎ বলবো ছাংতের কিন্তু মোহনবাগান দলে আসার সম্ভাবনা আছে, যেহেতু এখনও আর একটা সিজনই বেঁচে আছে। ধরে নিন ছাংতেকে মোহনবাগান ভালো অফার দিল, সেক্ষেত্রে কিন্তু ছাংতে হয়তো মুম্বাইয়ের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করবে না, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান ছাংতেকে সই করতে পারে। তবে এই সিজন নয়, ভালো করে শুনবেন, এই সিজন না, সেটা পরের সিজন। তো এখনও ছাংতে আসতে মোহনবাগানের টাইম আছে, তো তার জন্য ধৈর্য ধরে বসুন। সঠিক সময় আসলে কিন্তু মোহনবাগান অবশ্যই ছাংতেকে সই করবে এবং ভালো প্লেয়ার মোহনবাগান ছেড়ে যাবে কোথায়? তো ছাংতের ব্যাপারটা কিন্তু একটু ওয়েট করতে হবে, তাহলে অবশ্যই মোহনবাগান ছাংতেকে সই করতে পারে। তবে এটা এই সিজনে হবে না, এর পরের সিজনে হলে হতে পারে। তো আজকের ভিডিওটি কিন্তু এতটাই বলার ছিল, আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।